বগুড়ার সারিয়াকান্দি উপজেলার কৃষকেরা লাল মরিচ প্রক্রিয়াজাতে এখন ব্যস্ত সময় পার করছে। যেন লাল গালিচায় ঢাকা এখন প্রতিটি যমুনা নদীর চর ও নদীর পার। ঊর্ধ্বমূল্যের এই বাজারে সবকিছুর সঙ্গে পাল্লা দিয়ে মজুরি ও অন্যান্য খরচ বাড়ায় বেড়েছে উৎপাদন খরচও। লাভ বেশি হওয়ায় বেড়েছে হাইব্রিড মরিচ চাষ, সেই সঙ্গে কমেছে দেশীয় লাল মরিচের আবাদ। এরপরও মরিচের ন্যায্য মূল্য পাওয়ায় কৃষকের মুখে হাসি ফুটছে। জানা যায়, উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র বগুড়ার লাল মরিচ দেশ সেরা। এর মধ্যে যমুনা ও বাঙ্গালী নদীর চরাঞ্চলের সারিয়াকান্দির চরে বেলে দোআঁশ মাটিতে মরিচের উৎপাদন বেশ ভালো হয়। প্রাচীনকাল থেকেই মরিচ উৎপাদন ভালো হয় বলে সারিয়াকান্দির লাল মরিচের জন্য বিখ্যাত। এখন মৌসুম হওয়ায় কৃষকেরা মাঠে মাঠে লাল মরিচ উত্তোলন, পরিবহন করে বাড়িতে নিয়ে বাছাই করে উঠান, চাতাল ও খোলা স্থানে নদীর পাড়ে শুকাতে দিচ্ছে। শুকানোর পর লাল মরিচ আবারও বাছাই করে বাজারজাত করতে তারা ব্যস্ত সময় পার করছেন। যমুনা এবং বাঙালি নদীর পানি নেমে যাওয়ার পরপরই জমিতে কৃষকেরা দেশি মরিচের বীজ বপন বা হাইব্রিড মরিচ রোপণ করেন। বিগত বছরগুলোতে দেশি মরিচের লাগাতার লোকসান হওয়ায় কৃষকেরা হাইব্রিড মরিচ বেশি চাষ করেছেন। এই মরিচ আগাম ধরে ও দেশি মরিচের তুলনায় উৎপাদনও ভালো হয়। এছাড়া কাঁচা অবস্থাতেই মরিচ বাজারজাত করলে বেশি মুনাফা পাওয়া যায়। তাই কৃষকেরা দিন দিন হাইব্রিড মরিচ চাষের দিকেই ঝুঁকছেন। ফলে এই উপজেলায় ক্রমেই কমছে দেশি মরিচের আবাদ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং শ্রমিকদের মজুরির পাশাপাশি উত্তোলন খরচ বৃদ্ধি, নদীতে নৌকা না থাকায় পরিবহন খরচ বৃদ্ধি সহ নানা কারণেই এবার লাল মরিচের উৎপাদন খরচ অনেক বেড়েছে। আর মরিচ শুকাতে ব্যস্ত সময় পার করা শ্রমিকরা বলেন,
সেই মরিচ বেচে মনে করেন চাল ডাল মনে করেন সব কিছু করা লাগে, পরনে কাপড় চোপড় শুদ্ধ সব কিছু করা লাগে। হাত পা তো জ্বলাপোড়া করে, শীত করা মনে করেন যে যেমন জ্বলাপোড়া করে সেমন মনে করেন যে আসবো না। আজ মনে করেন জ্বলাপোড়াটা মনে করেন ঠান্ডা হয়, সেমন করেন আবার যাই না হয় 150 টাকা দিনটা কামাই করবো গেলি হাঁগে পয়সা, সেজন্য মনে করেন সেটা কয় আমরা এই কর্মটা করে খাই।
মহিলা লেবার, পুরুষ লেবার এই মিলে মনে করেন যে আমরা 1,500-2 হাজার লোক কাজ করি। প্রায় 14-15 বছর হলে এই কাজটা চলেছে। আর অন্য কোনো কোম্পানি নেই, তো কোনো প্রতিষ্ঠানও নাই যে সে জায়গাতে আমরা কাজ করব। তো এই জায়গাতে এই প্রতিষ্ঠানটা এসে অন্তত আমরা নিজেরা এই কামগুলো করে জীবনযাপনটা খুব ভালোভাবে চালাচ্ছি।
স্থানীয় আড়তদারদের সঙ্গে কথা বলে জানা যায়, গত বছরের তুলনায় এবার মরিচের দাম তুলনামূলকভাবে কিছুটা কম।
বগুড়ার বিখ্যাত হলো সারিয়াকান্দির মরিচ। এই অঞ্চলে যত মরিচ হয় এটা সমস্ত চলে আসে হাটফুলবাড়ি, এখানে প্রসেস হয়, তারপরে বাংলাদেশের যত কোম্পানি আছে মানে কোম্পানি যায় মরিচটা।
সারিয়াকান্দি উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, এবছরে মরিচ চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল ৩,৩০০ হেক্টর জমিতে, উৎপাদন হয়েছে ৩,৩১০ হেক্টর। তার মধ্যে হাইব্রিড ২,১৫০ হেক্টর এবং দেশি উপসি জাতের ১,১৬০ হেক্টর। উৎপাদন প্রতি হেক্টর ৩ মেট্রিক টন। গত বছরে ৩,১৫০ হেক্টর জমিতে মরিচ চাষ হয়েছিল। সারিয়াকান্দি উপজেলার কৃষি কর্মকর্তা আব্দুল হালিম বলেন, মরিচের জন্য বিখ্যাত সারিয়াকান্দিতে বরাবরের মতোই এবছরও মরিচের আবাদ বেশ ভালো হয়েছে। বাজারে ভালো দাম পাওয়ায় কৃষকেরা লাভবান হচ্ছেন। মরিচ চাষের জন্য কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ এবং সহযোগিতা দেওয়া অব্যাহত রয়েছে। Sarwar Jahan, Zahan television, Bogura.